তো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আজকে নতুন আরো একটা vlog ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের vlog টা হলো, আজকের vlog এ আমরা করতে যাচ্ছি ফয়সালের বার্থডে উইশ। তো 2 দিন আগে মানে 23 তারিখে ফয়সালের বার্থডে গেছে, তো আমরা ওইরকম সময় পাই নাই, এই জন্য ফয়সালকে বার্থডে উইশ করতে পারি নাই। তো আজকে একটু ফ্রি হয়েছি, আজকে একটু সময় পাইছি, এই জন্য আজকে আমরা ফয়সালের বার্থডেটা করব। কেক কিনবো, পরে বেলুন টেলুন কিনে রুমটাকে সাজিয়ে ফয়সালকে একটু সারপ্রাইজ দিব। ভাইও কিছু গিফট করবে বলছে, এই ভাইও একটু গিফট কিনবে, আমিও চেষ্টা করবো আমার পক্ষ থেকে যতটুকু দেওয়া যায়। তো আপনারা পুরো vlog টা দেখতে থাকেন আর এনজয় করেন। আমরা এখন যাব কেক কিনতে।
আর আমরা এত কিছু করতেছি, ফয়সাল কিন্তু কিছুই জানে না, ওরা একবারে গোপন রেখে আমরা করতেছি। সবকিছু আনার পর তারপর ওরা কল দিব আর তারপর আসবো।
তো গাইস অবশেষে আমরা সব তিনজন বাসার থেকে বের হয়ে গেছি কেক কেনার জন্য। কেক, বেলুন এবং অনেক আবিজাবি কিনতে হবে। তো আমাদের সাথে কিন্তু ফয়সাল নাই, ফয়সাল বাসায় আছে। আর ফয়সাল কিন্তু জানেও না যে আমরা এরকম কেক টেক কিনতে যাচ্ছি। তো আপনারা পুরো vlogটা দেখতে থাকেন কি কি হয় আমাদের সাথে। তো গাইস আমরা এখন ফয়সালের জন্য কেক কিনতে আসছি এই দোকানে। এবার এখানে এই কেকটা কেমন হবে?
হ্যাঁ ভালোই। সামনে নামা।
গাইস এই কেকটা পছন্দ হইছে, আর কেকটা একটু সুন্দর আছে, আপনার একটু ডিজাইন মিজাইন করা সাদার ভিতরে। ফয়সালের আবার সাদা কালারটা একটু বেশি পছন্দ, এই জন্য সাদা কালারটা নিয়ে নিলাম।
তো এই যে ফয়সালের লিগে কেকটা লইলাম, আর নিজেও জানে না যে ওরা আমরা এত বড় একটা সারপ্রাইজ দিব। তো ভিডিওটা দেখতে থাকেন। এখন
তো গাইস অবশেষে টাকা দেওয়ার শেষ, আমাদের কেক কিনা ডান। এখন আমরা বেলুন টেলুন কিনবো। তো গাইস বেলুন কেনার জন্য আমরা এই দোকানে চলে আসলাম। এই দোকান থেকে বেলুন টেলুন, পার্টি স্প্রে, মোমবাতি আরো যাবতীয় যা জিনিসপাতি লাগে সব এখান থেকে আমরা কিনে নিলাম। তো গাইস এই যে বার্থডের জন্য সবকিছু নিয়ে ফেললাম, হাসানের হাতে কেক আছে। এখন যাবো হলো গিফটের জন্য। তো গিফটটা দেখি কি দেওয়া যায় আসলে ফয়সালকে। তো গাইস এই যে ফয়সালের জন্য ছোটখাটো একটা গিফট, আমি তো এরকম বেশি কিছু দিতাম না, তারপরে ভাই ব্রাদার লেগে ছোট একটা গিফট নিয়ে নিয়েছি।
তো গাইস এখন নাসিরের গিফট কিনা শেষ, তো আমি যেতাছি, আমিও কিছু দিন পরে। তো হলে আমরা সামনে যেতাছি, দেখি কি দেওয়ান যায়।
তো গাইস তারপর আমরা ফোনের দোকানে চলে আসলাম আইফোনের একটা কাভার নেওয়ার জন্য, কারণ ফয়সাল ফোন কেনার পর থেকে একবারও আইফোনের জন্য কোনো নতুন কাভার কিনে নাই, আগের কাভার দিয়ে চলতেছে। এই আইফোনের কাভারটাই আমরা এখন ফয়সালকে গিফট করব। তো গাইস অবশেষে আমরা কেক টেক কিনে এবং সবকিছু কেনাকাটা করে আমরা এখন বাসায় যাচ্ছি, গিয়ে বেলুন উলুন ফুলাবো। ফয়সাল কিন্তু এখন পর্যন্ত জানে না, ফয়সাল দু একবার ফোন দিছিল যে কই আছে, তো আমরা কইছি যে আমরা একটা কাজে বাইরে আছি, আইতাছি।
তো গাইস আমরা ওকে বাসায় চলে আসছি। তো ফয়সালে কিন্তু আসে না, আমি ভয় পাইতেছিলাম যে ফয়সাল এই বাসায় আছে কিনা, তো ফয়সালের নাই। তো এখন আমরা গিফটটা প্যাকিং করবো, প্যাকিং করে হয় যে এই জায়গাটায় ওরা ফুটকা মুটকা দিয়ে সাজাবো, সাজিয়ে এরপর আমরা ফয়সালের ফোন দিব যে ফয়সাল তো এটা কাজ আছে একটু আয়। তো আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে কি করি সবকিছু। তো গাইস এই যে এখানে বেলুন সাজানো হইতাছে, তো আপনারা দেখতে পারতেছেন এই ফুলাইতাছে অনেকগুলা বেলুন প্রায় শেষ। আর আমরা এইদিকে সুন্দর করে সাজাইতাছি। ছায়া দিতে ফয়সাল পরাই দিব এটাকে। Happy birthday, happy birthday. আর সাজানোর পর অবশ্যই আপনারা জানাবেন, কারণ সাজানোর পর দেখাবো আপনাকে, তখন অবশ্যই জানাবেন যে সাজানোটা কেমন হইতে। সাজায় তারপর আমরা ফয়সালে ফোন দিতেছি। আগে আমরা সুন্দর করে সাজাই, সাজানোর পর আমরা ফয়সালে ফোন দিয়ে বলবো ফয়সাল চালু চালু আসো।
একটা কাম আছে,
তো ওই জন্য একটা কাজ আছে, এটা জরুরি কাজ আছে, কেন ভাই কি জানি কইবো তোরে, এইটা কইয়া ফোন দিয়ে আনাবো, নাহলে থাকবো না।
একটা মিটিং করব।
রাইতে প্রায় 11টা বাজে গেছে। তো গাইস আমার পুরো সবকিছু সেটআপ শেষ, আমরা এখন ফয়সালে ফোন দিব, ফয়সালে ফোন দিয়ে আনা তাকে সারপ্রাইজটা দিব। ফোন দে। হ্যালো,
হ্যালো, ওই তুই কই আছো? ও ওই একটু বাসায় তো আঙ্গ।
এই যে বাসায় আয়।
আর আয়, একটু কাম আছে বাড়ি, একটু তাড়াতাড়ি আয়। আয়
আছে এটা আয়ো, আরে আয়ো ফয়সাল, আমিও আছি যে কারণে আছে, আয়ো একটু কাম আছে ছোট একটা।
কই কই যাবে যাবে লইছি, যাবে লইছি।
আয় আয় তাড়াতাড়ি আয়।
আয়ো কিছু হইব না, আয়ো আমরা এক লগে পরে বাইক যাব না।
বেটা আই দিয়ে একটা কাম আছে বেটা, ওই ইয়ে বিষয়
হ্যালো, আয় তাড়াতাড়ি বাসায় আয় একটু। তো ফয়সালে কইলো যে ভাই আইতাছে। তো আমরা এখন তো মনে করেন এই সেট আপ তো রাখতে পারব না, আমরা হলো আপনার এই কি জানি লাইটটা বন্ধ করে দিই, লাইটটা বন্ধ করে আমরা এক চিবি দিকে বসে থাকি।
দেখে না
তাহলে মনে করেন আইয়া লাইটটা জ্বালাইলেই এইসব দেখা ই হয়ে যাবে ওগা। তাহলে লাইটটা বন্ধ, হ্যাঁ তাহলে লাইটটা বন্ধ করো, এক জায়গায় গিয়ে খোলা দিয়ে লাইটটা বন্ধ করে ফেলে রাখ।
সারপ্রাইজ হয়ে যাবো। আমরা বন্ধ করে যাই আইতাছে ফয়সালে
ফোন টিপতে দেখছো?
ফোন টিপতে টিপতে আইতাছে দেখো। গাইস আপনারা তো দেখতে পারলেন যে ফয়সাল আইতাছে, তো আমাকে চালু চালু রুমে গিয়ে সবকিছু নিভাই দিতে হইব। আর ফয়সাল এটা একটা সারপ্রাইজ পাই, ওরা বুঝা নিয়ে যাবো না। তো চলেন আমরা চালু চালু রুমে চলে যাই। ওই বেটা ফয়সাল আইতাছে, ফয়সাল আইতাছে, চালুই করে সব কিছু।
আমরা চিপায়
এই জি জি
লে লে।
তো গাইস ফয়সাল আয় একদম লাইটটা অন করবো, তাহলে আমরা মুখে পার্টিসিপেট করে দেবো, ঠিক আছে? আপনারা দেখতে থাকেন কি করি আমরা এখানে ঢুকাবো এখন। আয় বসে, আয় বসে গাইস, আয় বসে, আয় বসে।
কিরে বল লাইট কি ব্যাগ আছে কি?
Happy birthday.
এই কার বার্থডে?
তোর
চোখে গেছে।
আমার বার্থডে, আমার বার্থডে না 2 দিন আগে গেছে গা।
হ্যাঁ, আজকে এই যে আয়োজন করলাম বার্থডে, কেটে আনলাম, যদি আয় গেছে কি
এ কি আমি আইলাম আর কোথায় কি না কি হয়েছে?
তারপর
এই কেমন বন্ধ কর। 2 দিন আগে বার্থডে গেছে আর তোমরা এই আয়োজন করো, কোন ধরনের এ বেলুন টেলুন দিয়া
ওটা আমার দে বেটা।
ক্যামেরাম্যান আছে।
এটা কি কে?
হ্যাঁ, ঠিক আছে,
এই হ্যাপি বার্থডে পয়সা 2 দিন আগে গেল।
দুজন আগে হয়ে গেল। তো আরে তো ছোট করে একটা আয়োজন করবো একটা বার্থডে,
বার্থডে দিন করে মানে এই যে কি কি বার্থডে
আর আমরা ভিডিও বানাইতেছিলাম না, বেটা সময় ছিল।
ওই বাইরে দিকে না
আমরা ভিডিও বানাইতেছিলাম।
গাইস এই কি আছে এরা বার্থডে করে 2 দিন আগে বার্থডে গেছে গা, আর এখন এরা সাজায় সুজায় যাইতাছে।
কেকটা দাও,
আর তুই তো পড়বি না ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান কেরানি আছে।
কেকটা দাও।
তো গাইস আমি এতক্ষণ পর ঠিকই বুঝতে পারলাম যে ওরা আসলে আমার বার্থডে সেলিব্রেশন করতেছে। 2 দিন আগে যদিও আমার বার্থডে গেছে গা, মানে 23 তারিখ যেদিন আমরা ওই যে ডাকাতের ভিডিওটা ছাড়ছি ওই দিনই আমার বার্থডে আসছিল। তো যাই হোক ওনারা ওইগুলো ওই টাইমে তো করতে পারে না, এখন সেলিব্রেশন করতেছে। আসলে এই যে কেক টেক আনলো বেলুন টেলুন দিয়া, কাটনো আমি কেক চাই কি ফুটি দিব।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারি। Happy birthday to you.
Happy birthday to you.
আবার 1 2 3 happy birthday to
Happy birthday to you. Happy birthday dear Faisal. Happy birthday to you.
তবে
আমি জানো না
I ওই যে
গাইস এটা আমরা গিফট লয়ে আনে অলগে কি কেক লয়ে গো এই বার্থডে এক নিতে 2 দিন পরে বার্থডে করছে আর আবার কেক কেক দিতে।
ও গিফট
গিফট দিচ্ছে আবার মাফ আছে।
ওরা যেটা বেটার না ভাই ব্রাদার লাগিয়া লাখ টাকা খরচ দিয়ে গেল, এটা কোনো সমস্যা নেই।
দুই দিন আগে বার্থডে গেছে, হ্যাঁ ঠিক আছে, কি এটা কি?
এই যে এরা ভাইয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে তোমার গিফট।
ও এই এটা কার কোনটা?
কাকুলে কাকুলে
এটা ওর।
আর
আর এটা তো তোর কোনটা?
নাই
ওটা এলো আছে, এলো দুইটা গিফট
আরে এনে মনে করো, এনে তিনজনের
কি কর সবাই দেয় দেবো ওই ক্যামেরা একটা উঠা ভালো করে দেখা। বাইরে গিফট দিছে আমার, এই যে দুইজনে দুইটা গিফট দিছে। দে আগে একটাই খুলি, দে কি দিছে।
গিফটটা সাবধানে খুললে বেটার হয়।
তুমি আমার হইতে খাইতে বইতে লইতে সব জায়গায় মনে রাখবো।
বাহ অসাধারণ। এটা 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 মনে হয় এটা আইফোনের কাভার আর কি, আইফোনের ই কাভারটা। আর আরেকটা এই গিফটটা দিছে কেন
আর দেয়া বেটা
দিছে গাইস, দেন এই যে দুইটা ই দিছে, তিনটা।
সুন্দর
আন্ডারওয়্যার পাঁচ রাখি।
এগুলা মানে পোলারা চিনে ভালো, দরকারি জিনিস তো। এই যে এইগুলা দিছে ভাইরা, না ঠিক আছে ব্যবহার করবো আমি। আরে এটা এটা আইফোনের কাভার। আর আপনি আপনি কি দিচ্ছেন? এই দূর বক্সে কি
আমি ভালো জিনিস দিতে চাইছিলাম, কিন্তু যতটুকু পারছি ইনশাল্লাহ চেষ্টা করছি দেওয়ার জন্য। আশা করি পছন্দ হইব না। তারপর
পছন্দ বলে হইতো না। কি
ভাই শখিং।
মনের মতো একটা জিনিস দিছে। অনেকদিন ধরে আমার হাতটা খালি খালি, তো আমি একটা ঘড়ি অনেকদিন মানে মানে কিনবো কিনবো করে আর সময় পাই নাই, তো ওরা গিফট দিছে, খুবই খুশি হয়েছি।
তো গাইস, এই যে পিৎজা অর্ডার করছিল, অবশ্যই পিৎজা চলে আসছে।
আমার জরিমানাটা করাই ওরা। হ্যাঁ এরকম বার্থডে ভাই আমার আরো দরকার নাই, না গিফট দিলে ওটা ঠিক আছে।
চেষ্টা করতেছি ফয়সালের নেক্সট বার্থডেটা কবে? ভ্যালেন্টাইন ডে
এক বছর পর, এক বছর পর তোমার পিৎজা
পিৎজাটা।
অসাধারণ ছিল, কিন্তু যদি বার্থডে দিন করতো, যেদিন আমার বার্থডে ছিল ওই দিন করলে আরো বেশি ভালো হতো। যাকে করছে ওনারা, ওনারা আসলে বিজি টিজি থাকে, আমিও বিজি আছিলাম, ওই ভিডিও এডিটে বিজি থাকি সবসময়। আমাকে কাজ টাজ।
যার গাইস, আমরা পিৎজা খাইতে থাকি আর আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। আপনারা ক্যামেরা আমাদের সাথে দেখতে থাকেন আর আমরা এখানে খেতে থাকি।
তো গাইজ আপনারা তো vlogটা দেখলেন যে আমরা কিভাবে কি করলাম, ফয়সালকে গিফট দিলাম, ফয়সাল আসলে খুশি হয়েছে। আমরা ওইরকম ভাবে চেষ্টা করছি ফয়সালকে খুশি করার। আর ফয়সালের বার্থডে ওইরকম ভাবে কিছু করতে পারি নাই গা, তারপরেও যতটুকু স্বার্থ হইতে যতটুকু পারছি চেষ্টা করছি। এখানে আমাকে পুরো আয়োজনটা করতে আমাকে সাহায্য করতে আমাকে খুব একজন নামি দামি একজন ভাই, আমাকে হাসান ভাই, পাশে একজন সাহায্য করতে আমাকে ভাই একটা আয় বাইরে লই ওই আকাশ ভাই, ভাইগোর কারণে আমি আজকে এই প্রোগ্রামটা সম্পূর্ণ করতে পারছি।
কেমন?
তো ভাই আসেন একটু বললা দেন কিছু, প্রোগ্রামটা আপনার কাছে কেমন লাগলো?
প্রোগ্রাম এটা কি? ও পার্টি স্প্রে। তো না যাই হোক ভালো ছিল, ই করলো প্রোগ্রাম না বার্থডে আর কি সেলিব্রেশন করলো। এই জায়গায় কেক টেক আইন না ভালোই এই সাইডে দেখা যাবে কি ক্যামেরা পাবো। তো কেক টেক আনছে, আয়োজন করছে, যে বেলুন টেলুন সাজাইছে না, আমি অনেক খুশি হয়েছি। আবার গিফটও দিছে, যে ঘড়িটা দিছে, আবার ওই আরেকজনে কি দিছে ওইটা কই আর লাভ নাই। যাই হোক তো কি ভাই, তো আর কি তোমরা বানাইছো ভালো করছো, এরকম বার্থডে যাতে আমার বারবার আয়, আর এরকম গিফট যাতে আমি পাই।
আর আমরা যাতে এরকম ট্রিট বারবার পাই।
ট্রিটের কথা না গাইস, দেখছেন এই যে পিজাটা খাইয়া দেন রাইতের ভাগ্যিস, তাও তো মনে করেন রাইত বেশি হয়েছে দেখা শুধুমাত্র এই পিজাটা পাইছে, যদি সবকিছু খোলা থাকতো আর আগে হইতো তাহলে তো মনে হয় আমার আর করা লাগতো না, আমার মানে সব শেষ।
খালি হয়ে যেত আজকে আমাদের।
আমরা কাচ্চি কাচ্চি দিয়ে যাই।
যাই হোক গাইজ, আজকের vlogটা এই পর্যন্ত ছিল। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই vlogটা একটা লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন এবং হ্যাপি বার্থডে অবশ্যই ফয়সালকে জানাবেন, উইশ করবেন আপনারা। যাই হোক, 2 দিন আগে বার্থডে গেছে, ওইটা কোনো ম্যাটার না। আজকের vlogটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।